আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই সহজ আর খুবই মজার একটা ঝুরা মাংসের roll বানিয়ে দেখাবো, যেটা আপনারা পুরো রমজানে ফ্রোজেন করে রেখেও খেতে পারবেন। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই জন্য আমি এখানে ছোটো ছোটো করে একদম পাতলা করে রুটি বানিয়ে নিয়েছি। শীট বানানোর জন্য এরকম ছোটো ছোটো করে রুটি পেলে একটার উপর একটা আমি তেল দিয়ে দিয়ে তারপর বেলে আমি পরে একদম একটা একটা করে ছুটিয়ে নিয়েছি। আমি চারটা করে রুটি একসঙ্গে দিয়েছিলাম, আর উপর একটু তেল আর একটু ময়দা দিয়ে দিয়েছি। এরপর একটার উপর একটা দিয়ে সুন্দর করে বেলে একটু হালকা করে ছেঁকে নিলে একদম আলাদা হয়ে যায় রুটিগুলা। তারপর আপনারা হালকা করে টান দিলেই কিন্তু সুন্দর করে রুটিগুলা মানে ছুটে যাবে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি ঝুরা মাংস, মানে রান্না করা যেই মাংসটা। আপনারা অনেকগুলো মাংস একসঙ্গে রান্না করলে যেই সবশেষে যে মাংসটা থেকে যায়, একদম জাল করতে করতে যেই মাংসটা হয় একদম নরম হয়ে সফট হয়ে ঝুরা মাংস হয়ে যায়, ওই মাংসটাই আমি নিয়ে নিয়েছি। আমি ফ্রিজে রেখেছিলাম, এই জন্য এখন আর গরম করিনি। গরম করলে একদম তেল তেল হয়ে যাবে, এই জন্য আমি এভাবেই দিয়েছি। কারণ এরপর যখন ভাজবো তখন কিন্তু এমনিতেই চর্বিগুলো গলে যাবে। এখন আমি সব মাংসগুলো খুব ভালো করে ছুটিয়ে নিব একদম ঝুরা ঝুরা করে। এটা দিয়ে আপনারা কিন্তু সমুচা বানাতেও পারেন। সমুচা বানালেও কিন্তু অনেক বেশি মজা হবে। এই একই শীট দিয়ে কিন্তু আপনারা সমুচা বানিয়ে ফেলতে পারবেন। আমি দিয়ে দিয়েছি এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। যেহেতু মাংসটা আগে থেকেই সব মশলা দিয়ে রান্না করা, এই জন্য এখন আর আমাকে খুব বেশি মশলা দিতে হবে না। আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর আমি খুব ভালো করে এখানে মাখিয়ে নিয়েছি। আমি হালকা একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, ভিডিওটা করা হয়নি। এখন আমি roll বানাতে চলে যাব। এখন আমি একটা শিট নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে ঝোড়া মাংস। আপনারা চাইলে কিন্তু এই শিটটাকে একদম একদম চার ভাগে কেটে ছোট ছোট করে সমুচার বানাতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার কাছে মনে হলো সেক্ষেত্রে অনেক বেশি সময় লাগবে, এই জন্য একা একা এতগুলো বানাতে পারবো না। তাই আমি একটা রুটি দিয়ে একটা roll বানিয়ে ফেলছি। টেস্ট কিন্তু একই হবে। আপনার রোলের মতো এভাবে করে সুন্দর করে পেঁচিয়ে নিলেই হয়ে যাবে। সাইড দিয়ে একটু আটা দিয়ে দিবেন। আমি আটা গুলিয়ে নিয়েছিলাম, তাহলে কিন্তু খুব ভালো করে এভাবে জোড়া লেগে যাবে। একইভাবে আমি সবগুলা roll বানিয়ে নিব।
আর আপনারা এই শিটগুলা দিয়ে যদি একদম মানে স্কোয়ার করে কেটে চারোদিকের মানে পাশ দিয়ে কেটে ফেলে দিয়ে তারপরে যদি রোলটা বানান তাহলে কিন্তু আরও সুন্দর শেপ হবে। আমি এটা করিনি কারণ আমি আর অপচয় করতে চাইনি, সাইডেরগুলো এখন আবার কি করবো, এই জন্য পুরোটা দিয়েই আমি এভাবে roll বানিয়ে ফেলছি। আপনারা চাইলে কিন্তু এভাবে সাইডে একটু কেটে তারপর roll করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে কত সুন্দর roll হয়ে গিয়েছে, এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এরপর আমার অনেক সময় লেগেছে, একদম টায়ার্ড হয়ে গিয়েছি। আমার অনেকগুলা roll হয়েছে, আমি এগুলাকে একদম ফ্রোজেন করে রাখবো রমজানের জন্য। রমজানে আবার এত বেশি কষ্ট হবে না, শুধু ইফতার টাইমে শুধু বের করে একটু ভেজে নিলেই হয়ে যাবে মুচমুচে এই মাংসের সমুচা বা roll, আপনারা যেটাই বলেন। এটা একদম মানে কি বলবো সমুচার পুরি হয়েছে, কিন্তু আমি শর্টকাটের জন্য রোলই বানিয়ে ফেললাম। আপনাদের কাছে হাতে সময় থাকলে বা হেল্পিং হ্যান্ড থাকলে আপনারা সমুচা বানিয়ে নেবেন। এই তো আমার বানানো শেষ, এখন বক্সে করে রেখে দেবো, শুধু রমজানে ভাজবো। আর খেতে কিন্তু ভীষণ মজা, একদম মুচমুচে হয়। তো ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।